তো বন্ধুরা আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা বরাবরের মতো আজকে আমার নতুন সাইট পেয়ে গেছি। তো সাইটের নাম তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে কেমন করে অ্যাকাউন্ট করতে হয় তো আমরা সেটাই দেখবো। অ্যাকাউন্ট করার জন্য তোমরা পিন কমেন্ট লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে তোমরা এরকম নিয়ে আসবে। এখানে phone number, password, D password, আর এখানে ইনভাইট করে যেটা সেটাই থাকবে। তারপর এখানে সাইন আপে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। তো আমি সব কমপ্লিট করে সাইন আপে ক্লিক করতেছি। তো সাইন আপে ক্লিক করার সঙ্গে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। তো আমরা ক্লোজ করে দেবো। দেখতে পাচ্ছি এটা আমাদের ফুল অ্যাকাউন্টটা। আমরা যদি মাইনে যাই তাহলে দেখতে পাচ্ছি, দেখো এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্টের সিস্টেম সেমভাবে এরকম আসবে। তো এখান থেকে আমরা ডিপোজিট সবাই জানি। এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এখানে যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট যাই এটা হচ্ছে উইথড্র সিস্টেম, আর সাইডে যে মাই বিল আছে এখানটা হচ্ছে এখানে ডিপোজিটের সিস্টেমটা আছে। আমরা যদি যাই মাই বিলে যাবো, এখান থেকে দেখো এই যে রিচার্জ, উইথড্র, এখানে রিচার্জে ক্লিক করতে হবে ডিপোজিট করার জন্য। তো এখানে কিন্তু সর্বনিম্ন ডিপোজিট কিন্তু হচ্ছে 100 টাকা, ঠিক আছে। 100 টাকা থেকে কিন্তু এখানে ডিপোজিট করা সম্ভব। এখানে বিকাশ নগদ সময় আছে, আমরা 500 টাকা দেই, দিয়ে যদি আমরা বিকাশ বা নগদে দেই, কনফার্মে ক্লিক দিলে কিন্তু আমাদেরকে নেক্সট যে পদক্ষেপ বা পরবর্তী যে পদক্ষেপ সেটা কিন্তু নিয়ে যাবে, ডিপোজিটের অপশনে নিয়ে যাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ডিপোজিট অপশনে নিয়ে আসছে এফটিসি পে এর মধ্যে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু নাম্বার, অ্যামাউন্ট, আর এখানে ট্রানজাকশন দিয়ে কিন্তু কনফার্ম দিলে কিন্তু হয়ে যাবে। সেন্ড মানি করতে হয় তুমি ভালো করে জানো, এগুলো মানে বোঝার মতো কিছু নাই এখানে। তো এখানে আমরা যদি এখন ইনকামের বিষয়টা যে যাই, এখানে ইনভেস্টে ক্লিক করতে হবে মাঝখানে। তো দেখো এখানে কিন্তু 100 টাকা দিয়ে কাজ শুরু করলে কিন্তু 10 টাকা ডেলি, 400 টাকা দিয়ে 50 টাকা, এমন কিন্তু 1000 টাকা দিয়ে 120 টাকা। এভাবে কিন্তু অনেকগুলো অফার এখানে আছে। তোমরা এগুলো যে একটা নিয়ে কাজ শুরু করতে পারো, তোমাদের সেটা ইচ্ছা। এগুলোর মেয়াদ কিন্তু 60 দিন, ঠিক আছে। আর আমরা যদি টিমে যাই, টিমে গেলে কিন্তু এখানে আমরা রেফারের যে লিঙ্কটা আমাদের সেটা পেয়ে যাবো। এইটা আমাদের রেফার লিঙ্ক। আমরা কিন্তু এটার মাধ্যমে আমাদের কোনো বন্ধুকে অ্যাড করাইলে সে যদি ডিপোজিট বা কোনো কাজ করে সেক্ষেত্রে কিন্তু আমরা তাদের কাছ থেকে একটা করে কমিশন পেয়ে থাকবো, এখান থেকে কিছু কমিশন পাবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ কমিশনের যে হিসাবগুলো সেগুলো কিন্তু এখানে হিসাব টোটালিভাবে লেখা আছে, তোমরা এটা পড়ে নিতে পারো। তো এই হলো টোটাল সম্পূর্ণ বিষয়। আর এটা কিন্তু 24 ঘন্টা পর পর এটা হচ্ছে একটা পাওয়ার ব্যাংক সাইট, এখানে কিন্তু এভাবে ইনকাম হয়, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা। তো এগুলো সাইট সম্বন্ধে আর ভালো মানে বেশি কিছু বোঝার বা জানার নাই, যতটুকু আমি পারলাম তোমাদেরকে বুঝাই দিলাম এই কম সময়ের মধ্যে, কারণ অত সময় নিয়ে এগুলো সাইট নিয়ে আমাদের দেখেও তো লাভ নাই, ঠিক আছে। তো এই হচ্ছে সাইটের অবস্থা, তোমরা দেখতেই পাচ্ছ।
ডট টপ এই সাইটটা। আর এখান থেকে কিন্তু আমরা কিন্তু রিচার্জ করতে পারবো। এই যে আমরা যদি হোমে যাই, হোমে গিয়ে কিন্তু আমরা কিন্তু এখান থেকে রিচার্জ করতে পারবো, ঠিক আছে। আর যে চ্যানেল আছে এখানে তোমরা ডাইরেক্ট জয়েন করতে পারো, এখান থেকে ডাইরেক্ট জয়েন করতে পারবো ওদের চ্যানেলে। ওকে, তারপর তোমরা যদি ইচ্ছা করো এখান থেকে কিন্তু তাদের কাস্টমার সার্ভিসের সঙ্গে কথা বলতে পারবো। কোনায় দেখো, এখানে ক্লিক করলে এই দেখো 8টা থেকে 20টা পর্যন্ত তাদের কিন্তু কাস্টমার সার্ভিস আছে, তারপর হোয়াটসঅ্যাপ কাস্টমার সার্ভিস আছে, তারপর নিচে টেলিগ্রাম চ্যানেল। আমরা যখন হোয়াটসঅ্যাপে ক্লিক দিই তাহলে কিন্তু আমাদেরকে টেলিগ্রামে নিয়ে আসছে, হয়তো বা হোয়াটসঅ্যাপে তাদের কাস্টমার সার্ভিস বন্ধ। তো এই হচ্ছে তাদের পুরোপুরি টোটাল একটা সিস্টেম, তারা কীভাবে এটাকে চালাচ্ছে, তো বুঝতে পারতেছো। আর কাজ করলে অবশ্যই নিজ দায়িত্ব করবো। এখানে কিন্তু আমি কখনোই বলবো না যে ইনভেস্ট করার জন্য, কেননা এগুলো সাইট কিন্তু বেশি দিন কাজ করতেছে না, হঠাৎ করে আসছে, 2-4 দিন কাজ করে কিন্তু ভাগতেছে। তো কাজ শুরু করলে প্রথম থেকে শুরু করতে হয়, এটা তোমরা ভালো করে জানো। তো যাই হোক বন্ধুরা, আমরা নেক্সট আরও ভালো সাইট বা কোনো কিছু নিয়ে দেখবো, সেই পর্যন্ত সব অপেক্ষা করি আর দেখি। আর যদি সব ভালো সাইট পাই সেক্ষেত্রে প্রথম থেকে আমাদের কাজ শুরু করতে হবে, শেষে গিয়ে কাজ শুরু করা যাবে না। ওকে, তাহলে কিন্তু আমরা ভালো পরিমাণে লাভ করতে পারবো। এর আগেও আমরা কিছু সাইটে কিন্তু কাজ করেছি এবং ভালো পরিমাণে ইনকাম করেছি। তো ধন্যবাদ, নেক্সট অন্য কোনো ভিডিও দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকিও, আল্লাহ হাফেজ।